আপনারা হয়তো জানেন যে কিসমিস শরীরের জন্য অনেক ভালো, তবে ভেজা কিশমিশ শুকনো কিশমিশের থেকে অনেক বেশি উপকারী। এবং কিসমিস মানে হচ্ছে শুকনো আঙুর। এই শুকনো আঙুর যেটা কিসমিস কখন খেতে হবে, ভেজা কিশমিশের কি কি গুণ আছে এবং কারা কিসমিস খেতে পারবে না, কাদের খাওয়া স্ট্রিক্টলি বারণ আছে, আজকে সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করছি। এর মধ্যে ন্যাচারাল সুইটনার থাকে। এটা যারা খুব রোগা তারা যদি রেগুলার বেসিসে কিসমিস খায় তাহলে তাদের ওয়েট গেইন হবে। অর্থাৎ ওয়েট গেইনের জন্য একটা ভালো উপাদান হচ্ছে কিসমিস, যেটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। ঘি কিন্তু ওয়েট গেইন করে, কিন্তু ঘির মধ্যে অনেক ভেজাল আছে, অনেক রকমের বাজে ঘি দোকানে রয়েছে যেগুলো আমরা দেখে বুঝতে পারবো না। তো সেই ঘি যদি খাওয়া যায় তাহলে শরীরের আরও বাজে বাজে কিছু ক্ষতি হতে পারে। কিসমিস কিসমিস যদি রেগুলার খাওয়া যায় এতে ওয়েট গেইন হয়। ওয়েট গেইনের জন্য খুব ভালো একটা উপাদান। যারা মোটা হতে চাইছেন, যারা ওয়েট গেইন করতে চাইছেন, গো ফর it, কিসমিস আপনি খেতে পারেন। নেক্সট হচ্ছে এর মধ্যে যে ক্যালোরি আছে সেটা উইক লাগে যাদের, মাঝে মধ্যেই সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করতে যায় যখন, বা কাজ করছে, পড়াশুনো করছে, খুব দুর্বল লাগে, তাদের জন্য কিসমিস খুব ভালো। কারণ কিশমিশে ক্যালোরি আছে এবং ক্যালোরি বাড়লে একটা এনার্জি শরীরের মধ্যে চলে আসে। নেক্সট হচ্ছে এটা ভালো ব্লাড পিউরিফায়ার, লিভারকে ডিটক্সিফাই করে এটা। ভেজা কিশমিশ কিন্তু শুকনো কিশমিশের থেকে এই ক্ষেত্রে একটু বেশি ভালো কাজ করে। লিভারের মধ্যে থাকা দূষিত পদার্থ ইউরিনের মাধ্যমে বের করে দিয়ে শরীরকে টক্সিন ফ্রি রাখে। একশো গ্রাম কিশমিশে বা ভেজানো কিশমিশে প্রোটিনের পরিমাণ হচ্ছে তিন গ্রাম। এছাড়া এর মধ্যে আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, নানা রকমের নিউট্রিয়েন্টস তো রয়েছেই। তাহলে দেখা গেল যে প্রোটিন আমরা কিন্তু এই কিশমিশের থেকে পাচ্ছি। ভেজানো কিশমিশের মধ্যে একটু বেশি পরিমাণ প্রোটিন থাকে। ভেজানো কিশমিশ শুকনো কিশমিশের তুলনায় বেশি তাড়াতাড়ি এবং বেশি ভালো অ্যাবজর্ব হয়, তার জন্য শরীরে এর কাজ বা এই যে নিউট্রিশন বা এই গুণ বা পুষ্টিগত যে গুণগুলো সেগুলো বেশি বেশি পরিমাণে এবং ভালোভাবে শরীর নিতে পারে। এছাড়া এর মধ্যে যে প্রোটিন আছে সেটা কিন্তু মাসেল বিল্ড আপ করতে সাহায্য করে। এর মধ্যে ফাইবার আছে প্রচুর, ভেজানো কিশমিশের মধ্যে ফাইবার আছে প্রচুর, শুকনো কিশমিশের মধ্যেও ফাইবার আছে, তবে ভেজানো কিশমিশের মধ্যে বেশি পরিমাণ ফাইবার আছে, যেই ফাইবার থাকার জন্য এটা ডাইজেশনকে ভালো রাখে। সকালবেলা খালি পেটে যদি আপনি ভেজানো কিশমিশের জল বা ভেজানো কিশমিশ যদি আপনি খেতে পারেন তাহলে এটা শরীরের মধ্যে ফাইবার ঢুকিয়ে দিচ্ছে এবং তার জন্য পেট পরিষ্কার হচ্ছে। মানে যাদের কনস্টিপেশন আছে, যারা যাদের পেট ক্লিয়ার হয় না ঠিকঠাক, তার সকালে ভেজানো কিশমিশ খেলে অনেক উপকার পাবেন। হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, পেট ক্লিয়ার করতে সাহায্য করে, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য এগুলো সব দূর করে দেয়। এর মধ্যে পটাশিয়ামের মাত্রা আছে সঠিক পরিমাণে এবং পটাশিয়াম ভালো থাকলে, আমি আগে অনেক ভিডিওতে বলেছি, পটাশিয়াম ভালো থাকলে আপনার হার্ট ভালো থাকবে। তো তার জন্য এটা কিন্তু হার্টের জন্য এবং হার্টের রুগীদের জন্য খুব ভালো একটা উপাদান। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকা এটা সেল ড্যামেজকে প্রিভেন্ট করে, ইমিউনিটি থাকছে, শরীর থেকে টক্সিন বেরিয়ে যাচ্ছে, যেটা অ্যান্টিঅক্সিডেন্টের অ্যাকচুয়ালি কাজ, সেটা এই ভেজানো কিশমিশ করে। শুকনো কিশমিশের মধ্যেও অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ একই রকম থাকে। এই যে আমি বলছি ভেজানো কিশমিশ বা শুকনো কিশমিশ, আপনারা যে কোনো একটা খেতে পারেন, ভেজানোও খেতে পারেন, শুকনোও খেতে পারেন, দুটোতেই আপনার বেনিফিটস বা নিউট্রিশনস ভ্যালু যেগুলো আছে সেগুলো আপনি পাবেন। তবে ভেজানো কিশমিশ কোন জায়গায় ভালো কাজ করছে না, এর মধ্যে ফাইবারের পরিমাণটা ভেজানো কিশমিশে বেশি থাকছে, এর জন্য ভেজানো কিশমিশ শরীরের জন্য আর একটু বেশি ভালো হিসাবে কাজ করছে, আর এটা অ্যাবজর্ব হতে শরীরে সাহায্য করছে বেশি তাড়াতাড়ি শুকনো কিশমিশের তুলনায়। ভেজানো কিশমিশ খেতে পারেন বা যারা সময় পাচ্ছেন না শুকনো কিশমিশ খান। এবার হচ্ছে এর মেন পার্ট, সেটা হচ্ছে যে কিশমিশ কারা খাবেন না, কাদের খাওয়া ঠিক হবে না। দুজন, এক হচ্ছে যারা সুগারের রুগী, কারণ এর মধ্যে ন্যাচারাল সুইটনার আছে, গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, তার জন্য সুগার বা ডায়াবেটিস রোগীরা বা যারা আগে হয়তো সুগার টেস্ট করেছেন বা বর্ডার লাইন সুগার আছে, তারা কখনোই কিশমিশ খাবেন না। আর একটা হচ্ছে যারা মোটা, ওভারওয়েট, তারা কখনোই কিশমিশ খাবেন না, কারণ আমি প্রথম পয়েন্টেই বলেছি যে কিশমিশ কিন্তু ওয়েট গেইন করতে সাহায্য করে। এটা শরীরের জন্য খুবই ভালো, এটার মধ্যে নানা রকমের নিউট্রিশন প্রপার্টি রয়েছে যা আপনাদের শরীরকে যে কোনো দিক থেকে কিন্তু সুস্থ থাকতে এবং ভালো রাখতে সাহায্য করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।